আসসালামু আলাইকুম দোস্ত, এই আজ আমরা আসলাম কবুতর কিনতে চূড়ামনকাঠি বাজারে।
বাজারে বিভিন্ন রকমের কবুতর দেখা যাচ্ছে, তবে বেশি কবুতর আসেনি, এই কয়েক প্রজাতির কবুতর। এখন মানুষের চাহিদা অনেক কম, যার কারণে বাজারে কবুতরের আনাগোনাও কম। অল্প কয়েকজন ব্যবসায়ী কবুতর বিক্রি করছে। কবুতর দেখলাম, কিন্তু কবুতর তেমন ভালো কবুতর আসেনি এবং কবুতর পছন্দ না হওয়ার কারণে কবুতর আজকে কেনা হবে না। তো এই পর্যন্ত, পরের ভিডিওতে আপনার আপনাদের আবার দেখা হবে।